পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জনবসতিপূর্ণ স্থান অয়মিয়াকন, যেখানে রেকর্ড তাপমাত্রা ছিল মাইনাস সাতষট্টি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। শীতকালে তাপমাত্রা প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে নেমে যায়। অন্যদিকে গ্রীষ্মে তাপমাত্রা প্রায় বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। এই চরম তাপমাত্রার পার্থক্য প্রায় সাতাশি ডিগ্রি সেলসিয়াস, যা বিশ্বে বিরল। তথ্যবিশ্বের আজকের এই পর্বে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জনবসতিপূর্ণ স্থান অয়মিয়াকন সম্পর্কে জানব। সাইবেরিয়ার ইয়াকুতিয়া প্রজাতন্ত্র অবস্থিত একটি গ্রাম অয়মিয়াকন, যা পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থায়ী জনবসতিপূর্ণ স্থান হিসেবে পরিচিত। এখানকার পানি বা ঝর্ণাগুলো শীতে মুহূর্তেই জমে যায়। যদি কেউ পানির বোতল বাইরে রাখে, কয়েক মিনিটের মধ্যেই তা বরফে পরিণত হয়। শীতকালে খাবারও কয়েক মিনিটের মধ্যেই বরফ হয়ে যায়। এখানকার মাটি স্থায়ীভাবে জমে থাকে, তাই কৃষিকাজ খুবই সীমিত। এই কঠিন তাপমাত্রায় গাড়ির ইঞ্জিনও বরফ হয়ে যায়, তাই স্থানীয় বাসিন্দারা রাতভর ইঞ্জিন চালু করে রাখে। এখানকার জীবনযাত্রা অনেকটাই সাইক্লোনিক শীতের সঙ্গে মানিয়ে চলার গল্প। স্থানীয়রা শীতকে বিপজ্জনক নয়, বরং নিজেদের জীবনধারার অংশ মনে করে। অয়মিয়াকনকে ধ্রুব বরফের গ্রাম হিসেবেও আখ্যা দেওয়া হয়। অয়মিয়াকনের মাটি স্থায়ীভাবে বরফে আচ্ছাদিত, যাকে বলা হয় পার্মাফ্রস্ট। জমে যাবার কারণে মাটির নিচেই জলের পাইপ বসানো যায় না, তাই বাসিন্দারা বরফ গলিয়ে জল ব্যবহার করে। এখানকার মানুষ প্রধানত পশুপালন, শিকার এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এখানকার বাড়িগুলো উচ্চমাত্রার তাপরোধী এবং কাঠ ও ধাতুর পিলার দিয়ে তৈরি। তীব্র ঠান্ডা সত্ত্বেও স্থানীয়রা বরফের নিচেই মাছ ধরতে পারদর্শী। একে বলা হয় আইস ফিশিং। যেহেতু এই তীব্র ঠান্ডায় কোনো ধরনের সবজি বা শস্য চাষ হয় না, তাই এখানকার প্রধান খাদ্য হলো মাংস। স্থানীয় বাসিন্দারা ঘোড়ার মাংস, রেনডিয়ার এবং মাছ খায়। কিছু ঐতিহ্যবাহী খাবারের মধ্যে রয়েছে সারান নামের কাঁচা মাংসের বিশেষ পদ। অয়মিয়াকনের জনসংখ্যা চারশো থেকে পাঁচশো জনের মধ্যে। এখানকার জীবনযাত্রা খুবই কঠিন। শিশুদের স্কুল খোলা থাকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। শুধুমাত্র তাপমাত্রা মাইনাস বাহান্ন ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলে স্কুল ছুটি ঘোষণা করা হয়।
শীতকালে দিনের আলো খুব কম থাকে। ডিসেম্বরে সূর্যোদয় হয় সকাল দশটার পর এবং সূর্যাস্ত হয় বিকাল তিনটার মধ্যে। এর ফলে দিন মাত্র তিন থেকে চার ঘন্টা স্থায়ী হয়। শীতের দৃশ্যগুলো এতই মনোমুগ্ধকর যে পর্যটকরা প্রায়শ ছবি ও ভিডিও নিতে দীর্ঘ সময় কাটায়। ইয়াংকুটু শহর থেকে অয়মিয়াকন যাওয়ার রাস্তাটি রোড অফ বোনস নামে পরিচিত। এটি শীতকালে জমে থাকা নদী এবং লেকের ওপর দিয়ে তৈরি হয়। শীতকালে নদী ও জলাশয় সম্পূর্ণভাবে জমে যায়, তাই শহরের বাইরেও এই বরফের স্তর স্বাভাবিক রাস্তা হিসেবে কাজ করে। প্রতিকূল পরিবেশে বাস করলেও এখানকার মানুষ উৎসবে মেতে ওঠে। প্রতি বছর তারা পোল অফ কোল্ড নামে একটি শীতকালীন উৎসবে মেতে ওঠে। এখানকার মানুষ তাদের ঐতিহ্য এবং সংস্কৃতির সঙ্গে সংযুক্ত থেকে নিজেদের জীবন উপভোগ করে। পার্মাফ্রস্টের কারণে কবর খোঁড়া খুবই কঠিন। প্রথমে আগুন জ্বালিয়ে মাটি গলিয়ে নরম করা হয়, তারপর সেটি খোঁড়া হয়। এই কাজটি সম্পন্ন হতে প্রায় তিন দিন সময় লাগে। অয়মিয়াকন অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। যারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন তারা এই প্রচণ্ড ঠান্ডা অনুভব করতে এখানে আসেন। এখানে পৌঁছানো পর্যটকদের জন্য বিশেষ প্রস্তুতি প্রয়োজন। এখানে পর্যটকদের জন্য একটি বিশেষ ধরনের গাইড আছে, যিনি তাদের গরম রাখতে এবং চরম পরিবেশে মানিয়ে নিতে সাহায্য করেন। পর্যটকরা এখানে বরফের হোটেলে থাকতে পারেন। এখানকার স্থানীয়রা শীতকালে উষ্ণ পোশাক ও চামড়ার জুতো ব্যবহার করে। তথ্যবিশ্বের আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারেন।